ওয়াও ওয়াও ওয়াও, কি দারুণ সিরিজ জিতলো নেপাল ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে। ছোট্ট একটা দল নেপাল ক্রিকেট, যারা ওয়েস্ট ইন্ডিজকে 2-0-তে সিরিজ হারিয়েছে এবং আরও একটি ম্যাচ বাকি আছে।
বাইরে বাইরে নেপাল এটা কি টি-20 ম্যাচ খেললো! তারা প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজকে টি-20 সিরিজ হারিয়ে দিল, তাও আবার মাত্র 83 রানে ওয়েস্ট ইন্ডিজকে প্যাকেট করে দিল। কি অসাধারণ ক্রিকেট খেলছেন তাদের ওপেনার এবং উইকেট রক্ষক ব্যাটসম্যান আসিফ শেখ। 68 রানে একটা টর্নেডো ইনিংস খেলছে এবং অন্য প্রান্ত থেকে আপনার সন্দীপ গোরা কি অসাধারণ একটা ইনিংস খেলছে 63 রানের। ওয়েস্ট ইন্ডিজের বলাররা সেখানে পাত্তাই পায়নি তাদের কাছে এবং সেখানে ব্যাট করতে নেমে মাত্র 83 রানে তারা প্যাকেট হয়ে গেছে। এই সিরিজ জয়ের পর নেপালের অধিনায়ক রোহিত পৌডেল বলছে, এই সিরিজটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং বিশ্ব ক্রিকেটে নেপালকে তুলে ধরার এখনই সময় এসেছে এবং আমাদের নেক্সট টার্গেট হচ্ছে 2026 বিশ্বকাপে কোয়ালিফায়ার করা। মাঝখানে জ্যাসন হোল্ডার টর্নেডো ইনিংসও ম্যাচ জয়ের জন্য কাজে দেয়নি বলা চলে। 4টি উইকেট পেয়েছেন নেপালের বিপক্ষে। বাংলাদেশ ক্রিকেটের নেপালের ক্রিকেটের কাছ থেকে শেখা উচিত কীভাবে ম্যাচ জিততে হয়।